আমার গভর্নমেন্ট সেকুলার গভর্নমেন্ট, আমার কনস্টিটিউশন সেকুলার কনস্টিটিউশন।
বাংলাদেশ কোনো ইসলামিক রাষ্ট্র নয়, এমন মন্তব্য করে রাজনৈতিক অঙ্গনে আলোচনার ঝড় তুলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর AFM Khalid Hossain. শনিবার দুপুরে রাঙামাটি জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে পার্বত্য চট্টগ্রাম ওলামা পরিষদ আয়োজিত সম্প্রীতি সমাবেশে তিনি বলেন, বাংলাদেশ একটি সেকুলার রাষ্ট্র, আমার সংবিধানও সেকুলার, তাই আমাকে সব ধর্মীয় স্থানে যেতে হবে এবং এটাই আমার রাষ্ট্রীয় দায়িত্ব। তিনি আরও বলেন, আমি একক কোনো ধর্মের উপদেষ্টা নই, যারা এসব নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে ছড়াক, কিন্তু আপনারা অপপ্রচারে কান দেবেন না।
১০ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.
ওনার এমন বক্তব্যের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও সমালোচনা। অনেকেই বলছেন, রাষ্ট্রের ধর্ম ইসলাম থাকা সত্ত্বেও এমন বক্তব্য কেন দিলেন ধর্ম উপদেষ্টা? তবে এ ব্যাপারে ডক্টর খালিদের বক্তব্য, তার উদ্দেশ্য ছিল সম্প্রীতি আর ঐক্যের বার্তা দেওয়া। তিনি বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের মৌলিক বিষয়, রাষ্ট্র পরিচালনায় বিভেদ ও বৈষম্যের কোনো স্থান নেই। আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন যথাসময়ে ও সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হবে বলেও তিনি আশ্বস্ত করেন। এদিকে ইতোমধ্যেই নির্বাচন কমিশন তাদের প্রস্তুতি সম্পন্ন করেছে। নির্বাচনের পর দায়িত্ব হস্তান্তর করে অন্তর্বর্তী সরকার সরে দাঁড়াবে এমনটাও জানান তিনি। এছাড়াও সেফ এক্সিট ইস্যু নিয়েও স্পষ্ট অবস্থান নেন তিনি। বলেন, আমার কোনো সেকেন্ড হোম নেই, আমরা এখানেই থাকব, স্বাভাবিক এক্সিটেই। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম ওলামা পরিষদের সভাপতি মাওলানা শরীয়ত উল্লাহ, ধর্ম মন্ত্রণালয়ের যুগ্ম সচিব সাদেক হোসেন, রাঙামাটির জেলা প্রশাসক হাবিব উল্লাহ এবং বিভিন্ন রাজনৈতিক ও ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতিনিধি। বিশ্লেষকরা বলছেন, একটি সংবেদনশীল সময়ে ধর্ম উপদেষ্টার এমন বক্তব্য রাষ্ট্রীয় ধর্মের সংজ্ঞা ও ধর্মনিরপেক্ষতার বিতর্কে নতুন মাত্রা যোগ করেছে। জয়া হাসান, NPB.